অবিশ্বাস্য ক্যাচ দেখে চমকে গেলেন কোহলি, চিপকে মুস্তাফিজ শো। IPL এ RCB কে হারিয়ে শুভ সূচনা চেন্নাইয়ের। প্রথম দিনেই IPL কাঁপালেন মুস্তাফিজুর রহমান। হলুদ জার্সি গায়ে অভিষেকই করলেন বাজিমাত। তার জাদুকরী বোলিংয়ে কেঁপে উঠলেন কোহলি ডু প্লেসিসরা। আদায় করে নিলেন ধোনির বাহবা, সেই সাথে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে আদায় করে নিয়েছেন IPL এ 50 উইকেট। মুস্তাফিজের প্রথম দুই ওভার ছিল অবিশ্বাস্য। তার নামের পাশে ছিল তখন 7 রানে 4 উইকেট। উইকেট সংখ্যার চেয়েও আকর্ষণীয় ছিল উইকেটগুলোর নাম: ডু প্লেসিস, রজত পাতিদার, বিরাট কোহলি ও ক্যামেরন গ্রিন। পুরো বেঙ্গালুরুকে যেন থামিয়ে দিয়েছিলেন এই ম্যাজিক ম্যান। তাতে অবশ্য বেঙ্গালুরুকে থামানো যায়নি অল্পতে। শেষ দিকে দীনেশ কার্তিক ও অনুজ রাওয়াতের দারুণ জুটিতে 6 উইকেটে 173 রান তুলে বিরাট কোহলির দল। নিজের করা দ্বিতীয় বলে 4 খেলেও পরের বলেই ফাফ ডুপ্লেসিকে বিদায় করেন মুস্তাফিজ। ডিপ পয়েন্টে থাকা রাচিন রবীন্দ্র সহজ ক্যাচ লুফে নেয় 35 রান করেন বেঙ্গালুরু অধিনায়ক। ওভারের শেষ বলে রজত পাতিদারকেও ফেরান মুস্তাফিজ। অথচ মুস্তাফিজকে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় যখন বোলিংয়ে আনেন, বেঙ্গালুরু রীতিমতো উঠছিল। 4 ওভারে বেঙ্গালুরুর রান তখন বিনা উইকেটে 37। অধিনায়কের আস্থার প্রতিদান তিনি দিয়েছেন দারুণভাবে। তবে দলকে ব্রেক থ্রু এনে দেওয়ার পরও মুস্তাফিজকে বোলিং থেকে সরিয়ে নেন ঋতুরাজ। পরে ইনিংসের 12তম ওভারে তাকে আবার ফিরিয়ে আনেন অধিনায়ক। নিজের দ্বিতীয় ওভারে বোলিংয়ে এসেই থিতু হওয়া কোহলিকে সাজঘরে পাঠান তিনি। আজিঙ্কা রাহানে এবং রাচিন মিলে টিকিটাকা ক্যাচ নিলে কোহলি ফেরে 21 রানে। এই ম্যাচে যেভাবে বিরাট কোহলির ক্যাচ নেওয়া হলো তা দেখে সবাই হতবাক। ক্যাচের পর এমনকি বিরাট কোহলিও একবারের জন্য বিশ্বাস করতে পারেননি। আজিঙ্কা রাহানে ও রাচিন রবীন্দ্রের হাতে বুদ্ধিমত্তার সঙ্গে ক্যাচ আউট হন তিনি। এক বল পর ক্যামেরন গ্রিনকেও নিজের শিকার বানান মুস্তাফিজ। জায়গা বানিয়ে খেলতে গিয়ে বোল্ড হয়েছেন এই অজি তারকা। আউট হবার আগে করেন 22 বলে 18 রান। RCB র শেষ 8 ওভারে তারা তোলে 98 রান। 50 বলে 95 রানের জুটি গড়ে নিজেদেরকে ম্যাচে রাখেন দীনেশ কার্তিক ও অনুজ রাওয়াত। 25 বলে 48 রান করে ইনিংসের শেষ বলে রান আউট হন। কার্তিক করেন অপরাজিত 26 বলে 38 রান। মুস্তাফিজুর 29 রানে 4টি ও তুষার দেশপান্ডে 37 রানে একটি উইকেট নেন। RCB র দেয়া 174 রানের টার্গেট তাড়া করতে নেমে শুরুটা ভালো করে। ওপেনিং জুটিতে রাচিন রবীন্দ্র ও ঋতুরাজ গায়কোয়াড় 38 রান তোলে। 3.6 ওভারে যশ দয়ালের বলে স্লিপে ক্যামেরন গ্রিনের হাতে ধরা পড়েন ঋতুরাজ গায়কোয়াড়। 15 বলে 15 রান করেন ঋতু, মারেন 3টি 4। 5 ওভার শেষে চেন্নাইয়ের স্কোর 1 উইকেটে 49 রান। পাওয়ার প্লের 6 ওভার শেষে চেন্নাইয়ের স্কোর 1 উইকেটে 62 রান। সপ্তম ওভারে শেষ বলে করণকে ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারি লাইনে রজত পাতিদারের হাতে ধরা পড়েন রবীন্দ্র। 15 বলে 37 রান করেন তিনি, মারেন 3টি 4 ও 3টি ছক্কা। চেন্নাই 71 রানে 2 উইকেট হারায়। 10 ওভার শেষে চেন্নাইয়ের স্কোর 2 উইকেটে 92 রান।
ক্যামেরন গ্রিনের বলে ছক্কা মারতে যেয়ে আজিঙ্কা রাহানে বাউন্ডারি লাইনে ম্যাক্সওয়েলের হাতে ধরা পড়েন। 19 বলে 27 রান করেন রাহানে। মুস্তাফিজের পরিবর্তে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ব্যাট করতে নামেন শিবম দুবে। গ্রিনের পরের ওভারে রজত পাতিদারের হাতে ধরা পড়েন ড্যারিল মিচেল। 18 বলে 22 রান করেন তিনি। চেন্নাই 110 রানে 4 উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে যায়, তবে সব চাপ দূর করে দেন দুবে ও জাদেজা। 8 বল হাতে রেখে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন দুজন। শিবম দুবে 28 বলে 34 ও রবীন্দ্র জাদেজা 17 বলে 25 রান করে অপরাজিত থাকেন। ম্যাচ সেরার পুরস্কার ওঠে মুস্তাফিজুর রহমানের হাতে। এক বছর আগেই মিলেছিল ইঙ্গিত, অধিনায়কের দায়িত্ব পেয়ে তাই অবাক হননি ঋতুরাজ। বৃহস্পতিবার সিএসকের অধিনায়ক হিসেবে ধোনির স্থলাভিষিক্ত হন ঋতুরাজ গাইকোয়াড়। ধোনি নিজেই নেতৃত্ব থেকে সরে দাঁড়িয়েছেন এবং গাইকোয়াড়ের হাতে দায়িত্ব তুলে দিয়েছেন। ঋতু জানিয়েছেন, এমন কিছু ঘটতে চলেছে এক বছর আগেই ইঙ্গিত দিয়েছিলেন ধোনি। 2024 IPL জন্য Chennai Super Kings এর অধিনায়ক নিযুক্ত হওয়ার একদিন পর ঋতুরাজ গাইকোয়াড় প্রকাশ করেছেন যে মহেন্দ্র সিং ধোনি গত বছরই তাকে নেতৃত্ব দেওয়ার বিষয়ে ইঙ্গিত দিয়েছিলেন। তবে নেতৃত্ব না দিলেও ধোনির সব ম্যাচ খেলার সম্ভাবনা রয়েছে। দলের নেতৃত্ব গাইকোয়াড়ের হাতে তুলে দেওয়ার জন্য তাকে একটু একটু করে তৈরি করছিলেন ধোনি নিজেই। এমনকি বিজয় হাজারে ট্রফির 2022-23 সংস্করণের সময় মহারাষ্ট্র যখন রাঁচিতে তাদের লিগের ম্যাচ খেলতে গিয়েছিল, তখন গাইকোয়াড় প্রতিটি সন্ধ্যা ধোনির সঙ্গে কাটিয়েছিলেন এবং সেই মিটিংগুলিতেই ধোনি জানিয়েছিলেন গাইকোয়াড়কে ফ্র্যাঞ্চাইজি কিভাবে তাকে উত্তরসূরি হিসেবে দেখছে। মজার বিষয় হলো, এই মাসের শুরুতে ধোনি ফেসবুকে তার নতুন ভূমিকা সম্পর্কে পোস্ট করেছিলেন। তারপরেই নানা জল্পনা তৈরি হয়েছিল, কিন্তু পরে এটি বাণিজ্যিক বিজ্ঞাপন বলে জানাজানি হওয়ায় সব জল্পনায় ইতি পড়ে গিয়েছিল। তবে বৃহস্পতিবার দাবি করা হয়েছে যে ধোনি এদিনই অধিনায়কদের মিটিং এবং ফটোশ্যুটের আগে তার সিদ্ধান্ত সম্পর্কে সতীর্থ এবং টিম ম্যানেজমেন্টকে জানিয়েছিলেন। IPL তরফে একটি ভিডিও পোস্ট করা হয়েছে, যেখানে গায়কোয়াড় বলেছেন, আমি মনে করি না আমার কিছু পরিবর্তন করার দরকার আছে। গত বছর নিজেই মাহি ভাই কোনো এক সময় অধিনায়কত্বের ইঙ্গিত দিয়েছিলেন, তবে শুধু ইঙ্গিত দিয়েছিলেন তৈরি থেকো, এতে অবাক হওয়ার কিছু নেই। এবং যখন তিনি ক্যাম্পে এলেন, তিনি আমাকে অনুশীলন ম্যাচের কিছু সিমুলেশনে জড়িত করেছিলেন। আমার মনে আছে তিনি সোশ্যাল মিডিয়ায় নিজের নতুন ভূমিকা সম্পর্কে পোস্ট করেছিলেন। তখন সকলে শুধু আমার দিকে ইশারা করছিলেন এবং আমার কাছে জানতে চাইছিলেন আপনি পরবর্তী অধিনায়ক হতে চলেছেন কিনা। হয়তো এর অর্থ অন্য কিছু ছিল, কিন্তু মনের পেছনে তিনি সবটাই জানতেন। RCB র অধিনায়ক আবার গায়কোয়াড়ের একসময়ের সতীর্থ ফ্যাফ ডুপ্লেসি। ঋতু আর ফ্যাফ একই ড্রেসিং রুম ভাগাভাগি করেছেন। এখন তারা প্রতিপক্ষ দলের অধিনায়ক। এই সম্পর্কে গায়কোয়াড় বলেছেন, আমি যখন মিটিংয়ে গিয়েছিলাম তখন ফ্যাফকে বলি, 2 বছর আগে কে ভেবেছিল যে আপনি RCB কে নেতৃত্ব দেবেন এবং আপনি এবং আমি টসের সময় মঞ্চ ভাগাভাগি করে নেব। অনেক কিছুর জন্য অপেক্ষা করতে হবে এবং আমি মনে করি এটি অন্যতম সবচেয়ে উত্তেজনাপূর্ণ ওপেনিং ম্যাচ হতে চলেছে।
3.5 কোটির ঝাড়খণ্ডের গেইলের বদলে গুজরাট দলে নিল অনামী উইকেট কিপারকে। 3 কোটি 60 লক্ষ টাকার বিশাল অঙ্কের IPL চুক্তি সেরে চমকে দিয়েছিলেন রবিন মিন্স। প্রথম আদিবাসী ক্রিকেটার হিসেবে IPL এ মাঠে নামার কথা ছিল তার। তবে ভাগ্য বিরূপ হওয়ায় ঝাড়খণ্ডের তরুণ ক্রিকেটারের আপাতত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আঙিনায় মাথা গলানো হচ্ছে না। IPL 2024 শুরুর কিছুদিন আগে বাইক দুর্ঘটনার শিকার হন রবিন মিন্স। আগ্রাসী মেজাজের জন্য যাকে ডাকা হয় ঝাড়খণ্ডের গেইল বলে। রবিনের পিতা জানিয়েছিলেন যে তার ছেলের চোট গুরুতর নয়, তবে শেষমেশ সেই দুর্ঘটনার জন্যই IPL 2024 থেকে ছিটকে যেতে হয় মিন্সকে। শুক্রবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নতুন মৌসুম শুরুর দিনে গুজরাট টাইটান্স রবিন মিঞ্জের পরিবর্তে ক্রিকেটার দলে নেয়ার কথা ঘোষণা করে। টাইটান্স রবিনের বদলে দলে নেয় কর্ণাটকের উইকেট কিপার ব্যাটার বিআর শরৎকে। রবিনের জন্য নিলামে বিশাল অঙ্কের দর হাঁকতে হলেও শরৎকে নিতান্ত সস্তায় স্কোয়াডে নেয় গুজরাট। 20 লক্ষ টাকার বেস প্রাইসেই শরৎ যোগ দিলেন টাইটান্স শিবিরে। কর্ণাটকের 27 বছর বয়সী উইকেট কিপার ব্যাটার বিআর শরৎ এখনও পর্যন্ত 28টি টি-20 ম্যাচে মাঠে নেমেছেন। 23টি ইনিংসে ব্যাট করে তিনি 15.61 গড়ে 328 রান সংগ্রহ করেছেন। টি-20 ক্রিকেটে একটি হাফ সেঞ্চুরি করেছেন শরৎ। IPL থেকে নাম প্রত্যাহার চলছেই, এবার সরে দাঁড়ালেন রাজস্থান তারকা অ্যাডাম জাম্পা। এবছরের IPL থেকে জেসন রয়, হ্যারি ব্রুকের মতো তারকারা ব্যক্তিগত কারণে সরে দাঁড়িয়েছেন। এবার সেই তালিকায় সামিল হলো আরেকটি নাম। খবর অনুযায়ী রাজস্থান রয়্যালসের অস্ট্রেলিয়ান তারকা অ্যাডাম জাম্পা আসন্ন IPL থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন। যদিও সরকারিভাবে রয়্যালসদের তরফে জাম্পার সরে দাঁড়ানোর বিষয়ে এখনও অবধি কিছুই জানানো হয়নি। রিপোর্ট অনুযায়ী বৃহস্পতিবার জাম্পার ম্যানেজার এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। গত মৌসুমে রাজস্থান রয়্যালসের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন জাম্পা। রাজস্থানের স্পিন ত্রিফলার অঙ্গ ছিলেন তিনি। 8 উইকেট নিয়েছিলেন জাম্পা। জাম্পার না থাকাটা কিন্তু রাজস্থানের জন্য বেশ বড় ধাক্কা। ইতিমধ্যে রয়্যালসের হয়ে প্রসিদ্ধ কৃষ্ণ এবারের IPL এ খেলতে পারবেন না, তার সদ্যই অস্ত্রোপচার হয়েছে। তিনি IPL এর সময় ফিট হয়ে উঠতে পারবেন না। বিসিসিআইয়ের রিপোর্ট অনুযায়ী প্রসিদ্ধ শীঘ্রই নিজের রিহ্যাব শুরু করবেন।